আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আর একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি সকল খামারি এবং শখের বসে যারা মুরগি পালন করেন সবার জন্য সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কেননা যারা খামারি রয়েছেন, বিশদ আকারে বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করেন, তাদেরও বিষয়টি জানা দরকার এবং ওষুধটি সম্পর্কে পরিচিত হওয়া দরকার। এবং যারা শখের বসে অথবা বাড়িতে খোলামেলা অবস্থায় মুরগি পালন করে থাকেন, হাঁস অথবা মুরগি, সবার জন্য বিষয়টি জানা দরকার। তো আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে রেনা ডব্লিউএস। তো কথা বলবো রেনা ডাব্লিউএস নিয়ে, রেনা ডাব্লিউএস কেন খাবেন, কী কারণে খাবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সব কিছু নিয়ে কথা বলবো। রেনা ডাব্লিউএস হচ্ছে the Renata limited অর্থাৎ রেনেটা কোম্পানির একটি মেডিসিন। রেনা ডাব্লিউএস ভিডিও স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, এখানে এক বক্স, এক বক্সে রয়েছে দশটি স্যাসেট এবং প্রতিটি স্যাসেটে রয়েছে টেন গ্রাম করে পাউডার। এই টেন গ্রাম পাউডারের দাম মাত্র বাহান্ন টাকা, অর্থাৎ ফিফটি টু টাকা। এটি একশো গ্রাম এবং টেন গ্রাম স্যাসেটে পাওয়া যায়। তো রেনা ডাব্লিউএস হচ্ছে একটি মাল্টিভিটামিন এবং প্রাণী পুষ্টি প্রিমিক্স। রেনা ডাব্লিউএস কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন, সেই সব কিছু নিয়ে কথা বলবো। তো প্রথমেই জেনে নেওয়া যাক রেনা ডাব্লিউএস কী রয়েছে। প্রতি দশ গ্রামের এই পাউডারটিতে ব্যবহার করা হয়েছে ভিটামিন এ দশ lakh I U, vitamin D three ব্যবহার করা হয়েছে আড়াই লাখ আইইউ, ভিটামিন ই ব্যবহার করা হয়েছে দুইশো মিলিগ্রাম। এছাড়াও পাবেন vitamin B one, B two, B six, B twelve, vitamin C, vitamin K three, nicotinamide, pantothenic acid, D biotin এবং ফলিক অ্যাসিড। এইসব উপাদানের সমন্বয় ক্রিয়েট করা হয়েছে এবং জেনেরিক দেওয়া হয়েছে রেনা ডাব্লিউএস এর। তো রেনা ডাব্লিউএস আপনারা ব্যবহার করতে পারবেন পোলট্রিতে, সকল প্রকার হাঁস এবং মুরগি, দেশি বিদেশি শৌখিন হাঁস মুরগি এবং হাঁস মুরগির বাচ্চাতে এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া এটি ব্যবহার করতে পারবেন পাখি এবং কবুতরে। তো এটি পোলট্রিতে কী কী ধরনের কাজ করে থাকবে এবং কখন ব্যবহার করবেন সেসব কিছু নিয়ে কথা বলবো। যারা খামারি রয়েছেন শখের বসে অথবা বাণিজ্যিকভাবে খামার করে থাকেন, যখন আপনার শেডে একদিনের বাচ্চা উঠাবেন, বাচ্চা উঠানোর পরে আপনার রেনা ডাব্লিউএস দিতে পারেন। কেননা রেনা ডাব্লিউএস এ ভিটামিন সি রয়েছে এবং অন্যান্য মাল্টিভিটামিন রয়েছে এবং অ্যাসিটিক ব্যবহার করার কারণে ফলিক অ্যাসিড, প্যান্টোথেনিক অ্যাসিড রয়েছে, যার কারণে এটি বাচ্চার ধকল প্রতিরোধ করবে এবং বাচ্চাকে সুস্থ রাখবে এবং বাচ্চার নাভি শুকানো থেকে শুরু করে বাহ্যিক এবং অভ্যন্তরীণ কার্যকলাপগুলো সংগঠিত করবে। তাই আপনার যদি বুডারে বাচ্চা ছাড়েন, বুডারে বাচ্চা ছাড়ার পরে একটি গ্লুকোজ অথবা লাইসোভিট খাওয়ানোর পরে রেনা ডাব্লিউএস দিতে পারে, তাহলে বাচ্চা একদিনের বাচ্চার গ্রোথটা পূর্ণাঙ্গভাবে হবে এবং ধকল প্রতিরোধী হিসেবে কাজ করে থাকবে। এছাড়া এটি বড় মুরগিতে খাওয়াতে পারবেন এবং যে কোনো বয়সের মুরগিতে কী কী কারণে খাওয়াতে পারবেন, যখন টিকা প্রদান করবেন যে কোনো ধরনের ভ্যাকসিন প্রদানের সময় কিন্তু এটি খাওয়াতে পারবেন, ভ্যাকসিন প্রদানের আগে এবং পরে, তাহলে ধকল প্রতিরোধী হিসেবে কাজ করবে। অত্যাধিক গরমে অথবা অত্যাধিক ঠান্ডায় আপনারা রেনা ডাব্লিউএস খাওয়াতে পারবেন। স্থানান্তরের সময় এক ফার্ম থেকে অন্য ফার্মে অথবা বিক্রির উদ্দেশ্যে বাজারে নিয়ে যাচ্ছেন সেই সময় অথবা বাইরে থেকে কিনে খামারে উঠাইছেন, এই সময় খাওয়াতে পারবেন। ঠোঁট কাটার সময়ের আগে পরে খাওয়াতে পারবেন, কৃমিনাশক প্রয়োগের আগে পরে খাওয়াতে পারবেন। এ কোনো এছাড়াও যে কোনো রোগের ধকল কাটিয়ে উঠতে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। সাপোজ কোনো একটা ডিজিজ আপনার হয়েছে মুরগিতে, সেটি থেকে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে মুরগিটার ডিজিজটা সেরে গেছে, এখন কিন্তু আপনার রেনা-ডব্লিউ এস খাওয়ালে কিন্তু তার যে ধকল অথবা শরীরের যে ঘাটতিটা গেছে সেটা কেটে উঠবে এবং আবার এ পূর্বের অবস্থায় চলে যাবে। তো সহজ কথা যদি বলতে চাই, রেনা-ডব্লিউ এস আপনারা একদিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে মাংস উৎপাদন এবং ডিমের মুরগিতে খাওয়াতে পারবেন। সেটা হচ্ছে একদিনের বাচ্চার ধকল কাটাতে, যে কোনো ধকল অথবা স্ট্রেস কাটাতে, গ্রোথ বৃদ্ধিতে সকল ক্ষেত্রে কিন্তু রেনা-ডব্লিউ এস কাজ করে থাকবে। এটি আপনারা খাওয়াতে পারবেন যে কোনো ধকল প্রতিরোধী হিসেবে, যে কোনো চিকিৎসা সহযোগী হিসেবে, ঠোঁট কাটা, ভ্যাকসিনেশন, কৃমিনাশক প্রয়োগের আগে এবং পরে একদিনের বাচ্চা বুডারে ছাড়ার পরে, অথবা গ্রোথ প্রমোটর হিসেবেও ব্যবহার করতে পারবেন। তাহলে এটি খাওয়ালে যে কোনো স্ট্রেস কমে যাবে, ধকল কমে যাবে, বাচ্চা সুস্থ থাকবে এবং দ্রুত গ্রোথ বৃদ্ধি পাবে। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। মেডিসিনটি কিন্তু অত্যন্ত ভালো মানের এবং রেজাল্ট সম্পূর্ণ একটি মেডিসিন, এটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর এটির ব্যবহার বিধি নিয়ে যদি কথা বলতে হয়, তাহলে এক গ্রাম ঔষধ আট লিটার পানির সঙ্গে মিক্স করে খাওয়াতে হবে। পোলট্রিতে খাওয়াতে গেলে এক গ্রাম ওষুধ আট লিটার পানিতে, তার মানে হচ্ছে এই রেনা-ডব্লিউ এস এই দশ গ্রামের স্যাসেটটি আশি লিটার পানিতে আপনারা মিক্স করতে পারবেন। আর আপনার যদি মুরগি অল্প হয়ে থাকে, এক লিটার করে পানি লাগে, তাহলে আপনার সেখানে হাফ গ্রামেরও কম ব্যবহার করবেন তিন থেকে চার লিটার পানিতে। এরপরে সেটি আপনারা পোলট্রিকে খেতে দিবেন, এভাবে খাওয়াবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।